ঈদের দ্বিতীয় দিনে আমরা সবাই কিভাবে কাটালাম সেটাই আপনারা দেখতে থাকুন।
কেডা? ঈদ মোবারক। হ্যাঁ,
নতুন মেহমান, বিশেষ অতিথি।
কই বাবা, কই বাবা?
তোর না।
আন্টি।
দেখ, এ নাচতে নাচতে আইছে, ঔষধ আছে তো কানের ওই ঔষধ। এক ডাকে ধামাকা আছে।
বাবা, এ বাবা,
না না, ভালো ভালো কান্দে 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 কান্দে। সবাই স্পিচ খালি ভিডিওতে।
প্যান্ট পিন দিয়ে
পরে।
কে তোমার কেউ আয়নি আরো।
আমার আম্মু আসছে।
কান্না।
আরে আল্লাহ,
কি শরম
তুই কালাই গেছিস তো?
এই সময় সময় বিশেষ ধামাকা, কত বছর পর? 3 বছর পর।
ময়না না এটা?
ও দেখছো দেখছো।
ময়না না?
না না।
এটা হেরা শহরে গেছে।
এরা সবাই বই গেছে বেয়ার জন্য।
ধামাকা দিতে আছে।
ময়না, এই যে।
মিতিয়াবা, মিতিয়াবা।
এই আজানটা শেষ হোক। আজানটা এই শীত বলে থাকতো না রাত্রে।
এটা থাকবি না?
থাকবো না।
কালকে বিকালে রাতে থাকতে পারতাম। আরে আম্মু।
কে জান না, ওরে বাবা, ওরে বাবা, দৌড়ে যায়।
এই জায়গা।
আপু, এদিকে।
তুই কি সবার সাথে খারাপ কি এটা লম্বা।
ওই দিন না, ঠিক আছে।
এখন বাসার সবার মেহমানরা খেতে বসবে। চলেন মেহমানদের জন্য আমরা কি কি রান্না করেছি এবং তাদেরকে কিভাবে আপ্যায়ন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রান্না করেছিলাম গরুর গোশ, পাতলা ডাল, তারপরে ছিল এখানে রোস্ট, পোলাও, ডিম, রুই মাছ এবং শাকভাজি। আমাদের মেহমানরা যারা এসেছিল তারা কিন্তু এই যে খাবারগুলো ছিল একটা খাবারও খায় নাই, তারা শুধু শাকভাজি দিয়ে ভাত খেয়েছিল। পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন তারা কিভাবে, তারা বলতে আমার মা, খালা, মামা, মামি যত আত্মীয় স্বজন ছিল তারা কিভাবে মজা করলো, সব র ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ওই দিন আমার বাসাতে যারা এসেছিলেন, I mean আমার আত্মীয় স্বজন যারা এসেছিলেন তারা তো ভিডিওটা দেখবেন। আপনারা যত মিষ্টি, দধি, তরমুজ এনেছিলেন তা কিন্তু আমি একটুও খেতে পারি নাই, সবাই যে জায়গার থেকে খেয়ে ফেলছে। প্লিজ আপনারা নেক্সট টাইম আসলে আমাদের বাসায় আর মিষ্টি দধি নিয়ে আসবেন না, এগুলো সবাই চুরি করে খেয়ে ফেলে। আপনারা যেগুলো নিয়ে আসছিলেন ফ্রিজ তো ভরে গেছে, তারপরেও সবগুলো খাটের নিচে রাখা ছিল, কারা জানি কে বা কারা জানি এগুলো চুরি করে খেয়ে ফেলছে। নেক্সট টাইম আপনারা যারা আসবেন, আমি আমার আন্টিদেরকে বলে দিচ্ছি এবং খালুদেরকে, আপনারা আবার আমার জন্য মিষ্টি আর দধি নিয়ে আসবেন, ঠিক আছে?
আমার একার একটা পিঠ পিটলে দেবা। এবার নাও, এবার ডিম খাও। রাগ হইছে না, পরে যাবে।
রাগ হয় নাই,
এখন ডিম খাও, হাত দিয়ে খাও।
তারা আমি তো কি, আমি তো শাড়ি পরি না, আমি তো শাড়ি বেশি পরি, কত শাড়ি আমার আলমারিতে। শাড়ি নেবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা?
বেআইনে দেবে না, আবে না পরিয়ে
শাড়ির দরকার কি? এই যে আইসি খাইছি আনন্দ লাগে, হেতে কি আপনি আনছেন কি?
সাদা সাদাটা কিন্তু আনিনি,
এগুলা কি দরকার?
বেআইনে দেয়া লাগে।
নাই পুতে গুড়ে রয়েছে।
ওই
বোঝো কিছু।